বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই মনে করি গরুর মাংস খেলে বুঝি কেবল ক্ষতিই হয়। তবে পুষ্টিবিদরা বলছেন এই তথ্য সঠিক নয়, বরং গরুর মাংসে এমন সব উপকারী উপাদান একসাথে মেলে যা অন্যান্য খাবারে সাধারণত একসঙ্গে পাওয়া যায় না। গরুর মাংস অতি উচ্চমানের প্রোটিন মেলে। এই প্রোটিন আমাদের ত্বক, চুল, মাংসপেশি ও হরমোন সহ অনেক কিছু গঠনে সাহায্য করে। মাংসে থাকা ভিটামিন বি টুয়েলভ আমাদের মস্তিষ্ককে ভালো রাখে। এতে থাকা আয়রন আমাদের রক্ত তৈরিতে সাহায্য করে। এতে রয়েছে জিঙ্ক, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরুর মাংস protein, vitamin B one, B three, B six এবং B twelve, zinc, selenium, phosphorus ও আয়রনের দারুণ উৎস। এই পুষ্টি উপাদানগুলোর স্বাস্থ্যগত উপকারিতা অনেক। সাধারণত কোনো সুস্থ ব্যক্তি সপ্তাহে দুই দিন লাল মাংস খেলে তা তেমন কোনো জটিলতা তৈরি করে না। তবে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতা সহ অন্য রোগ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে মাংস খেতে হবে। প্রতি একশো গ্রাম গরুর মাংসে থাকে ছাব্বিশ গ্রাম প্রোটিন, যা আমাদের দৈনিক চাহিদার প্রায় অর্ধেক পূরণ করে। গরুর মাংসে থাকা গ্লুটাথিনও হলো এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাশাপাশি নন কমিউনিকেবল ডিজিজ প্রতিরোধে সাহায্য করে। আয়রনের দৈনিক চাহিদার চোদ্দ পার্সেন্ট পূরণ করতে পারে গরুর মাংস। এতে রক্তশূন্যতার ঝুঁকি কমে। তবে গরুর মাংস রান্না করতে হবে নিয়ম মেনে, খেতে হবে পরিমিত, তবে উপকারী এই মাংসের পুষ্টিগুণগুলো মিলবে ঠিকঠাক। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই ঠিক কী পরিমাণে আপনি গরুর মাংস খেলে আপনার শরীরে উপকারিতাগুলো তো পাবেন, আর অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খেলে কি ধরনের স্বাস্থ্য জটিলতা দেখা দেয়, গরুর মাংস খাওয়ার উপকারিতাগুলো কি কি, এ সকল কিছু আজকের এপিসোডে আমরা আলোচনা করব। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, গরুর মাংস শিশুর বৃদ্ধির জন্য অনেক উপকারী। গরুর মাংস খেলে তা আমাদের বুদ্ধিবৃত্তিক গঠন, শারীরিক বর্ধন ও রক্তবর্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পঁচাশি গ্রাম গরুর মাংসে নয় থেকে তেরো বছর বয়সী শিশুর দৈনিক চাহিদার একশো পঁচিশ পার্সেন্ট ভিটামিন বি টুয়েলভ, নব্বই পার্সেন্ট প্রোটিন, বত্রিশ পার্সেন্ট আয়রন এবং উনত্রিশ পার্সেন্ট নায়াসিন, চুয়াত্তর পার্সেন্ট জিঙ্ক, বিয়াল্লিশ পার্সেন্ট সেলেনিয়াম, বত্রিশ পার্সেন্ট ভিটামিন বি সিক্স, তেইশ পার্সেন্ট রিবোফ্লাভিন এবং ষোলো পার্সেন্ট ফসফরাস থাকে, যা শিশুর বৃদ্ধির জন্য অত্যাবশ্যকীয়। আর পঁচাশি গ্রাম গরুর মাংস খেলে কোনো ধরনের স্বাস্থ্য জটিলতা দেখা দেবে না।
প্রিয় দর্শক শ্রোতা, শরীরে খনিজের অভাবে সৃষ্ট অসুখ বিসুখ দূর করতে কাজ করে গরুর মাংস, কারণ এটি খনিজ লবণের দুর্দান্ত উৎস। গরুর মাংসে থাকে জিঙ্ক, ফসফরাস, সেলেনিয়াম এবং প্রচুর লৌহ। এই মাংস ভিটামিনের গুরুত্বপূর্ণ উৎস। গরুর মাংস vitamin B three, B six, B twelve ইত্যাদি ভিটামিনের যোগান দেয়। গরুর মাংস প্রোটিনের ভালো উৎস। মাংস হাড় ছাড়াও কলিজা, মগজ ইত্যাদি থেকে মেলে প্রোটিন। এই প্রোটিন থেকে পাওয়া অ্যামাইনো অ্যাসিড কাজে লাগে হাড় ও মাংসপেশি ভালো রাখতে। প্রতি একশো গ্রাম গরুর মাংসে পাওয়া যায় বাইশ দশমিক ছয় গ্রাম প্রোটিন। আমাদের সুস্থতার জন্য জিঙ্ক একটি জরুরি উপাদান। এটা আমাদের শরীরের কোষ ভালো রাখে এবং বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা। পঁচাশি গ্রাম গরুর মাংস খেলে তা দৈনিক জিঙ্কের উনচল্লিশ পার্সেন্ট পূরণ করে। গরুর মাংসে অনেক রকম ভিটামিন থাকে, বিশেষ করে B twelve, B six, riboflavin ও বি টুয়েলভ। এর প্রয়োজনীয়তা অনেক বেশি। মানসিক স্বাস্থ্য রক্ষায় এর প্রয়োজনীয়তা অনেক। দৈনিক দুই দশমিক চার মিলিগ্রাম বি টুয়েলভ লাগে আমাদের শরীরে। তিন আউন্স গরুর মাংসে ভিটামিন বি টুয়েলভ দৈনিক সাঁইত্রিশ পার্সেন্ট চাহিদা পূরণ করতে পারে। তিন আউন্স গরুর মাংস phosphorus, vitamin B twelve, zinc, protein এবং সেলেনিয়ামের খুব ভালো উৎস। তিন আউন্স গরুর মাংসে আয়রন, নায়াসিন, বি সিক্স এবং রিবোফ্লাভিন পাওয়া যায়। এক টুকরো গরুর মাংসে অনেক ধরনের মিনারেল পাওয়া যায়, বিশেষ করে zinc, iron, selenium, phosphorus, magnesium, sodium, potassium ও কপার। এই মিনারেলগুলো শরীরের অনেক প্রয়োজনীয় কাজ করে থাকে। জিঙ্ক আমাদের শরীরের কোষ রক্ষণাবেক্ষণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে থাকে। বলা হয় তিন আউন্স পরিমাণ গরুর মাংস দৈনিক জিঙ্কের উনচল্লিশ পার্সেন্ট চাহিদা পূরণ করতে পারে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর মাংসে অনেক সম্পৃক্ত চর্বি থাকে। ফ্যাটের উপস্থিতির জন্য গরুর মাংস অনেক মজাদার হয়ে থাকে। কচি মাংসে এই ফ্যাটের পরিমাণ কম থাকে। প্রতি একশো গ্রাম গরুর মাংসে ফ্যাট রয়েছে দুই দশমিক ছয় গ্রাম। গরুর মাংস থেকে উচ্চমাত্রায় প্রোটিন পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। গরুর মাংসে থাকা আয়রন রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। গরুর মাংসে থাকা প্রোটিন এবং ভিটামিন বি টুয়েলভ শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। গরুর মাংস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ে, তেমনি পেশি এবং হাড়ের সমস্যা দূর হয়, ত্বক সুন্দর এবং উজ্জ্বল হয়, চুল এবং নখের স্বাস্থ্য ভালো থাকে, শরীর বৃদ্ধি করতে সাহায্য করে, শরীরের যে কোনো ক্ষত ভালো করতে সাহায্য করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, শরীর ক্লান্ত থেকে মুক্তি পায়, ডায়রিয়া প্রতিরোধ করে, শরীরে প্রচুর পরিমাণে রক্ত উৎপাদন করে গরুর মাংস খেলে। প্রিয় দর্শক শ্রোতা, শরীরের জন্য দরকারি নয়টি পুষ্টি মিলবে গরুর মাংস খেলে। সেসব পুষ্টি উপাদান হলো protein, zinc, vitamin B twelve, selenium, phosphorus, niacin, vitamin B six, iron এবং রিবোফ্লাভিন। আমাদের শরীরের পেশি গঠনে ভূমিকা রাখে প্রোটিন, জিঙ্ক বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা, দাঁত ও হাড়ের শক্তি বাড়াতে কাজ করে ফসফরাস। আয়রনের কাজ হলো শরীরের পেশিগুলোতে অক্সিজেন পরিবহনে সাহায্য করা। খাদ্য থেকে শক্তি যোগান দিতে কাজ করে ভিটামিন বি টুয়েলভ। তাই তো বুঝতে পারছেন গরুর মাংস আমাদের শরীরের জন্য কতটা উপকারী।
প্রিয় দর্শক শ্রোতা, পঁচাশি গ্রাম গরুর মাংসে কোলেস্টেরলের মাত্রা সাতচল্লিশ মিলিগ্রাম, কোলেস্টেরলের মাত্রা তিপ্পান্ন মিলিগ্রাম হয়ে সুস্থ কারোর জন্য কোলেস্টেরলের দৈনিক নিরাপদ মাত্রা হলো তিনশো মিলিগ্রাম। হার্টের রোগীর ক্ষেত্রে এটি দুইশো মিলিগ্রাম। পঁচাশি গ্রাম গরুর মাংস খেলে কোলেস্টেরলের মাত্রা বিপদসীমা পার হয়ে যায় না, যেখানে একটি ডিমের কুসুমে থাকে দুইশো বারো মিলিগ্রাম কোলেস্টেরল। পঁচাশি গ্রাম চর্বি ছাড়া মাংস খেলে তার দৈনিক ক্যালোরি চাহিদা মাত্র দশ পার্সেন্ট পূরণ করে। পঁচাশি গ্রাম মাংসে থাকে দুইশো ক্যালোরি এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ক্যালোরি চাহিদা থাকে দুই হাজার ক্যালোরি। প্রিয় দর্শক শ্রোতা, কোরবানির ঈদের পরপর বেশ কয়েকদিন গরুর মাংস অনেক বেশি খাওয়া হয়, তাই এ সময় প্রোটিন সমৃদ্ধ অন্য খাবার এড়িয়ে চলুন। কখনোই প্রতিদিন একটানা মাংস খাওয়া যাবে না। গরুর মাংস খাওয়ার নিরাপদ মাত্রা হলো সপ্তাহে দুই দিন, মোট তিন থেকে পাঁচ বেলা খাওয়া। এই দুই দিনে আপনি মোট একশো চুয়ান্ন গ্রাম গরুর মাংস খেতে পারবেন এবং সপ্তাহের ওই দুই দিন প্রতি বেলায় আপনার পাতে মাংসের পরিমাণ হবে ষোলো থেকে ছাব্বিশ গ্রাম। আর সহজ করে বললে প্রতি বেলায় ঘরে রান্না করা মাংস দুই থেকে তিন টুকরোর বেশি খাবেন না। তবে যদি কেউ ডায়াবেটিস, হৃদরোগ, হাইপারটেনশন বা কিডনি রোগে আক্রান্ত হন, তাহলে চিকিৎসকের কাছে মাংস খাওয়ার পরিমাণটা জেনে নেওয়া উচিত। সাধারণত সপ্তাহে তারা এক থেকে দুই বেলা মাংস খেতে তেমন কোনো ঝুঁকি বহন করবে না। তবে চিকিৎসকরা যদি মাংস খেতে সম্পূর্ণ নিষেধ করেন তাহলে খাবেন না। আমাদের বয়স, স্বাস্থ্য, লিঙ্গ এবং শারীরিক পরিশ্রমের উপর ভিত্তি করে প্রতিদিন বারোশো থেকে দুই হাজার ক্যালোরি প্রয়োজন হয়। এখন সপ্তাহের একবেলা যদি আপনি পঁচিশ গ্রাম চর্বি ছাড়া মাংস, মানে মাঝারি আকারের দুই থেকে তিন টুকরো মাংস খান, তাহলে সেটা থেকে আপনি হয়তো ছাব্বিশ ক্যালোরি পাবেন, যা আপনার প্রতিদিনের চাহিদার মাত্র তিন থেকে পাঁচ পার্সেন্ট ক্যালোরির যোগান দেবে। তাই গরুর মাংস মানেই যে হাই ক্যালোরি তা কিন্তু নয়। তাই গরুর মাংস মানেই অনেক বেশি কোলেস্টেরলের এই ধারণাও কিন্তু ভুল। আপনি যদি পরিমিত পরিমাণে গরুর মাংস খান তাহলে সেটি স্বাস্থ্য ঝুঁকির কোনো কারণ হবে না, বরং আরও উপকার পাবেন। গরুর মাংস কতটা নিরাপদ সেটা নির্ভর করবে আপনি সেটা কিভাবে কাটছেন এবং রান্না করছেন তার উপর। গরুর শরীরে দুটি অংশের চর্বির পরিমাণ অনেক কম থাকে। একটি হলো গরুর পেছনের রানের উপরে ফোলা অংশের মাংস, যেটাকে রাউন্ড বলা হয়, এবং পেছনের দিকের উপরের অংশের মাংস, যেটাকে সেরলয়েন বলা হয়। তবে মাংসের বাইরে যে চর্বি লেগে থাকে সেটা রান্নার আগে কেটে ফেলে দিলে কোলেস্টেরলের পরিমাণ উল্লেখযোগ্য হারে কমিয়ে আনা যায়। তাই গরুর মাংস রান্নার আগে মাংসের গায়ে লেগে থাকা সব চর্বিটুকু কেটে ছাড়িয়ে নিতে হবে। চেষ্টা করুন ছোট ছোট টুকরো করে কাটার, কারণ মাংসের টুকরো যত ছোট হবে ততই চর্বির পরিমাণ কমে যাবে। এ কারণে গরুর মাংস কিমা অথবা মাংস বাটায় চর্বি সবচেয়ে কম থাকে। মাংস কাটা শেষে সেটা ভালোভাবে ধুয়ে নিয়ে কিছুক্ষণ পানিতে সেদ্ধ করতে হবে। এরপর পানিতে দেখবেন চর্বির স্তর উঠে আসছে। মাংস কিছুক্ষণ ফুটে ওঠার পর এই পুরো পানিটা ফেলে দেবেন। যদিও এতে মাংসে থাকা চর্বির পাশাপাশি ভিটামিনস ও মিনারেলস বেরিয়ে যায়, এরপরও সে সেদ্ধ মাংস কম তেল দিয়ে রান্না করুন, যতটুকু না দিলেই না। ঘি, মাখন, ডালডা এমন তেল না দেওয়াই ভালো।
মাংসে থাকা ফ্যাট আরও কমাতে ভিনেগার, লেবুর রস বা টক দই দিয়ে রান্না করতে পারেন। গরুর মাংস বেশি তেল মশলা দিয়ে কষিয়ে ভুনা করে রান্না না করাই ভালো। এর চাইতে ভালো হয় ঝোল ঝোল করে মাংস রান্না করা এবং খাবার সময় সে ঝোল এড়িয়ে যাওয়া। এছাড়া গরুর মাংস আগুনে ঝলসে খেলে চর্বি অনেকটাই চলে যায়। গ্রিল বা শিক কাবাব, জালি কাবাব পুড়ে খাওয়ার কারণে ক্ষতির আশঙ্কা অনেকটাই কমে যায়। আবার গরুর মাংস যেন কম খাওয়া হয় সেজন্য মাংসের সাথে বিভিন্ন সবজি যেমন মিষ্টি কুমড়া, লাউ, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে ইত্যাদি মেশাতে পারেন। গরুর মাংসের কাবাব বানানোর সময় কিমার সাথে ডাল বা অন্যান্য খাদ্য উপাদান ব্যবহার করা হয় বলে গরুর মাংস কম খাওয়া হয়। গরুর মাংস ফ্রিজে রাখার পর বা কিছুক্ষণ ঠান্ডা পরিবেশে রাখলে এর উপর তেলের একটি আস্তর পড়ে, সেটা ফেলে দিয়েই ফ্যাট অনেকটা কমানো সম্ভব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি পরিমিত পরিমাণে গরুর মাংস খান তাহলে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি হবে না, কিন্তু তার থেকে যদি বেশি পরিমাণ খান তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য জটিলতা দেখা দিতে পারে। যেমন এটি কোষ্ঠকাঠিন্য ঝুঁকি বাড়িয়ে দিবে। অনেকে অতিরিক্ত গরুর মাংস খেয়ে ফেলেন, এতে বাড়ে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি। কোষ্ঠকাঠিন্য থেকে পরবর্তীতে বড় অসুখ দেখা দিতে পারে। তাই অতিরিক্ত গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। গরুর মাংসের সঙ্গে নানা ধরনের সবজি মিলিয়ে খেলে কোষ্ঠকাঠিন্য থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। অতিরিক্ত গরুর মাংস খাওয়া মোটেই উপকারী নয়, তাই খেতে যতই ভালো লাগুক গরুর মাংস খেতে হবে পরিমিত। চিকিৎসকদের মতে সপ্তাহে পাঁচ বেলা গরু, খাসি কিংবা ভেড়ার মাংস খেলে বাড়ে কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি। সে সঙ্গে প্রক্রিয়াজাত লাল মাংস খেলে তা মৃত্যু ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। আপনি হয়তো জেনে থাকবেন গরুর মাংস খেলে উচ্চ রক্তচাপ হতে পারে, কারণ এতে থাকা অতিরিক্ত সোডিয়াম শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। কারণ রক্তচাপ সৃষ্টিতে বা বাড়াতে কাজ করে সোডিয়াম, তাই গরুর মাংস খেলে হতে পারে উচ্চ রক্তচাপ। সেখান থেকে দেখা দেয় হৃদরোগ ও স্ট্রোকের মতো সমস্যা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।